তো আমাদের সকল ফর্মালিটিস ডান। ফর্মালিটিস ডান বলতে আমরা এই যে এই ফর্মটা পূরণ করছি, দুইটা ফর্ম পূরণ করতে হয়েছে, নয়জন, এই নয়জনের দুইটা ফর্ম, একটা জমা দিয়ে দিছি এই চেকপোস্টে, আর একটা আমাদের সাথে সাথে থাকবে, এটা সবখানে দেখতে চাইবে।
তারা দাঁড়াইছে দাঁড়ালাইয়া
তো গাইডটা মেবি ওইখান থেকে নিতে হবে রুমা বাজার। তো গাইডটা রুমা বাজার নিতে গেলে আমাদের এখন রুমা বাজার যেতে হবে। রুমা বাজার এখান থেকে পাঁচ কিলো, ঠিক আছে। তো সব কিছু শেষ করে আমরা ফর্মালিটিস সব ডান, এখন আমরা যাবো হলো রুমা বাজারের দিকে, ঠিক আছে। তো
ওরা কি উঠতেছে?
কী রে, এটা আবার কি আনলো আমার পিছন দিয়া? আচ্ছা জুয়েল বাইরে গেলে আমি বেরিয়ে পারবো, তুই বাইরে গেলে আমি বেরিয়ে পারবো, তুই উপর দিয়ে টান দে,
মাস্টার অফ টর্ক উপর দিয়ে
পিছনে আইন না, এমন টান দে একটা, নাহলে এনে বেরো।
ওয়েদারটা এমন থাকলে সেই হতো।
ওয়েদারটা এরকমই হইব, টেনশন করিস না, একদম ঝকঝকা তকতকা। সর্বোচ্চ হইলে আটত্রিশ উঠবো ডিগ্রি, এর বেশি উঠবো না, আমি বলে দিলাম।
কি রে, এটা ছাত্রাবাস?
এমটিটা একদম ক্লিন।
হ্যাঁ,
মনে হয়।
Version one.
হুম হুম
হুম, যাই হোক, সমস্যা নাই। তাহলে স্যাডেল ক্যারিয়ার থেকে শুরু করে টপ বক্স লাগালাইতেছি, আর কোনো টেনশন নাই, বাঞ্জি কটের কোনো ঝামেলা নাই। তবে বাঞ্জি কট কিন্তু একটা ঐতিহ্য, যে যাই বলেন, বাঞ্জি কট কিন্তু একটা ঐতিহ্য, সুন্দর।
হ্যাঁ, ঐতিহ্য জীবন জায়গা।
এই যে এইভাবে যে ব্যাগ ট্যাগ বাইদা রাখে, এটা কিন্তু একটা মজাই লাগে, অন্যরকম মজা আছে, ঠিক আছে। তারপরে যেহেতু আধুনিক সব, হ্যাঁ, তবে যেহেতু চলে আসছে আধুনিকতা, আধুনিকতার সাথে আমাদের চলতে হবে।
বাঞ্জি গটের এক সৌন্দর্য, সব বক্সের একটা সৌন্দর্য।
আমরাও টপ বক্স লাগিয়ে ফেলবো, স্যাডেল ক্যারিয়ার লাগিয়ে ফেলবো, এটা কোনো বেশি না, এটা কোনো বিষয় না।
ওই ওরা
লিডার আছে, লিডার খালি আমরা টাকা ধার দিলে আমি এগুলো লাগাই ফেলবো, টেনশন নেই।
লিডারটা দাঁড় দিব
ওই এই বয়সের টাকা দিছস?
না দেই নাই, দিমু গিয়া দিমু, দশ দিন ছুটি তো, এর লেগে আর টাকা দেই না।
কি?
এই যে সামনে দুজন আছে, সামনে দুইটা বাইক, চারজন, আর আরেকটা আছে। চল আমরা এখন হয়ে গেলাম আমরা কয়জন? ছয়টা বাইক, ছয়টা বাইকের দশজন, ছয়টা বাইক মানুষ হয়ে গেলাম নয়জন, ও ছয় বাইকের নয়জন, ঠিক আছে। ওই তিনটা হলো ডাবল, এই তিনটা হলো সিঙ্গেল। তো আমরা এই নয়জন এখন আমরা একসাথে আমাদের পথ চলা শুরু। কটেজ যে যেভাবে থাকে থাকুক, সেটা বিষয় না, মানে আসা যাওয়াটা এই হলো কথা। গাইড নেওয়া পর্যন্ত। এই টিপু, তুই ইয়া কি পড়ছস? গ্লাভস? এই যে হর্নেট, এই একটা গেল, এই ছয়টা বাইক আমরা এখন একসাথে যাব গাইড নেওয়া পর্যন্ত, গাইড ছাড়া পর্যন্ত। এরপরে আর কোনো সমস্যা নেই, এরপরে যে যার মতো আবার সালাম দিয়া বিদায় নিয়ে চলে যাবো, ঠিক আছে। এই হলো কথা। যাচ্ছিল রুমা বাজার, আর মাত্র পাঁচ কিলো।
তো ফর্মালিটিস তো আমি শর্ট ভিডিওতে বলে দিলাম যে ফর্মালিটিসগুলো কী কী। আর এখানে আবারও বলছি, যেহেতু এই ভিডিওটা একটু লং হবে, আসবেন, কোনো সমস্যা নাই। রুমা বাজার যে চেকপোস্ট, ওই চেকপোস্ট থেকে বামে ঢুকে যাবে, যে ওয়াই জংশন, ওখান থেকে বামে ঢুকে যাবেন। বামে ঢুকে গেলে দেখবেন যে নিচে একটা চেকপোস্ট আছে, ওখানে শুধু আইডি কার্ড শো করলেই হয় যে হ্যাঁ এটা এটা আমরা এই নাম, ঠিক আছে, আর কি করেন এই করি, ঠিক আছে, আপনার বিবরণ নেবে, এই আর কোনো কিছু জমা দিতে হবে না। কেন আসছেন, কোথায় যাবেন, এই শেষ। এটা শুধু দেখে শুধু দেখে শুধু দেখার পরেই মানে দেখতে চাইবে আর কি, ঠিক আছে। এটা আসলে দেখতে গেলেই দেখেই আর কি রেখে দিবে, শেষ। তারপর আপনাকে ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পর এবার আপনি আপনার মতো রুমা বাজার চলে আসবেন। তবে এই যে আসার আগে এই চেকপোস্টটার নামটা আমি আসলে ঠিক এখনও জানতেছি না। যাই হোক, রুমা জোন, রুমা জোনের একটা চেকপোস্ট, এখানে ফর্ম পূরণ করতে হবে। জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিয়েছে, এই একটা ওনাদের উন্নয়ন ফি যেটাই হোক, জনপ্রতি পঞ্চাশ টাকা করে নেওয়ার পরে আমরা যেহেতু নয়জন, আমাদেরকে দুটা ফর্ম দিছে। দশজনের জন্য একটা ফর্ম হয়, আপনারা যদি পনেরো জন হন তাহলে যেন দেখা যায় যে আপনাদের দুইটা ফর্ম লাগবে, মানে যত দশজনের জন্য আর কি ফর্মটা, ঠিক আছে। এই ব্রিজটা এই ব্রিজটার জন্য অনেক স্মৃতি মনে পড়ে গেল এই ব্রিজটার কারণে। কেমন একটা স্মৃতি একটু বলি। আগে যখন বান্দরবান আসতাম, সেই দুই হাজার এগারো সালে যখন আসছি প্রথমে, এই ব্রিজটা কিন্তু তখন হয় নাই, ঠিক আছে। এই ব্রিজটা তখন হয় নাই, কাজ চলতেছিল ব্রিজটার অনেক আগে। এই যে কত এটা উদ্বোধন করেন শেখ হাসিনা দুই হাজার বারো সাল, ঠিক আছে, আমি বলছি দুই হাজার এগারো সাল, এটা উদ্বোধন হয়েছে দুই হাজার বারো সাল। তো এই ব্রিজটার কারণে বান্দরবান সদর থেকে চল্লিশ টাকা দিয়ে রুমা বাজার আসছিলাম ট্রলার দিয়ে, ঠিক আছে। দারুণ একটা পরিবেশ, অস্থির, চমৎকার। এটা থানচি ব্রিজের চেয়ে তো একটু কম না, হ্যাঁ থানচি ব্রিজের চেয়ে তো কম না, সিমিলারই আছে, তবে ওখানে যেমন জমজমাট, এখানে তো জমজমাট নাই, পানিও কম। তো ওই চল্লিশ টাকা দিয়ে বান্দরবান সদর থেকে চল্লিশ টাকা দিয়ে আসতাম হলো রুমা বাজার। তো এই ব্রিজটা হওয়ার পরে সব ক্লিয়ার। এই ব্রিজটা হওয়ার পরে যখন আবার পরে আসছি, তখন একদম বাস দিয়ে বাস দিয়ে আসা গেছে। এই হলো কথা। তখন রুমা বাজার আসছিলাম, রুমা বাজার এতটাই গহীন ছিল, ভয়ে কান্না করে দিছি, ঠিক আছে। বাচ্চা ছিলাম দুই হাজার এগারো সালে, আসলে বয়স কত ছিল তখন। অবশ্য আমার সাথে যারা আসছে তারা কান্না কান্না করে নাই, তো আমি জানি কেন কান্না করে দিছি, আমি নিজেও জানি না, ঠিক আছে। মানে ভয় পাইছিলাম যে আল্লাহ এত ভিতরে কি হবে, কিভাবে যাব এখন আমি, মানে কিছু একটা হইলে, কিছু একটা যদি হয়ে যায় আমি কিভাবে যাব, এই হইল। এই জন্য আর কি আমি কান্না করে দিছি। এই হলো আমার একটা এই রুমা বাজারের প্রথম রুমা বাজার আসার একটা স্মৃতি। যাই হোক, এখন আর ওরকম ভয় লাগে না। এরপরে বান্দরবন অনেকবার আসছি, অনেক গহিনে গহিনে গেছি, বাইক নিয়েও আসা হয়েছে অনেকবার, ট্রেকিং করছি অনেক। তো যাই হোক, এখন আর ট্রেকিং তেমন করা হয় না।
ভাই, এ পরীক্ষায় মানুষ বন্ধু না কামের কথা।
তো এখন হচ্ছে যে কাজের কথায়, স্মৃতিচারণ তো গেল, এখন কাজের কথায়। তো এই যে এই চেকপোস্টটায় আসবেন, চালাতে চালাতে চেকপোস্টটা চলে আসবেন। ওই ওয়াই জংশন থেকে বাইশ তেইশ কিলো, এখান থেকে মনে করেন যে পনেরো ষোলো কিলো চালালে এই চেকপোস্টটা পাবেন। এই চেকপোস্টটা পাইলেই এখানে এই ফর্ম পূরণ করবেন। ফর্ম পূরণ করলে দশ জনের একটা ফর্ম হয়, মানুষ বেশি হলেও এইভাবে ফর্ম পূরণ করবেন, সবার আইডি কার্ড দিয়ে পূরণ করবেন। তো আমরা যেহেতু পনেরো জনের জন্য একটা গাইড নিতে হয়, আমরা একটা গ্রুপ মিলাইলাম, ওখানে ছয়জন, আমরা তিনজন, নয়জন, কিছুটা কমে যাবে খরচ। তো এই হলো অবস্থা। তো এগুলো পূরণ করে জমা দিয়ে এক কপি আমাদেরকে দিয়ে দিল, রিসিভ কপি, যেটা যাই হোক আমরা পেয়ে গেলাম আমাদেরটা হাতে। এইটা এখন আমাদেরকে রুমা বাজার দেখাইতে হবে। রুমা বাজার দেখাইলে রুমা বাজারের ক্যাম্পটা উপরে বাম পাশে, একটু উপরে উঠতে হবে। আমি যতটুকু জানি, এখন কি নিচে নামছে কি না আমি জানি না, তবে যতটুকু দেখছি এর আগেও উপরে ক্যাম্পটা হচ্ছিলো উপরে, আর্মি ক্যাম্পটা হাতের বাম পাশে পড়বে। তো এই হলো। তো এখন যাই রুমা বাজার। রুমা বাজার এখান থেকে আর কত কিলো, দুই কিলো। ঠিক আছে, রুমা বাজার গিয়েই আবার কথা হবে।